Hello and welcome students, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অনেক কিছু অনেকের ডিসকাশনের প্রবলেম ছিল যে আমি বলছিলাম যে ইন্ট্রোডাকশন ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারো সমস্ত কিছু বলা হয়েছে, কিন্তু তারপরে অনেকের <clears throat> অনেক কিছু প্রবলেম হয়েছে। যে প্রবলেমসগুলো হয়েছে সেটা আমি বলি একটু। তোমাদের মেজর আর মাইনরের যেটা জিনিস আছে, মানে প্যাকেজ সিস্টেমে যেটা সিস্টেম ছিল, তো আমাকে অনেক ফোন করেছে লাস্ট পাঁচ দিনে, অনেকে বলছে স্যার এটা কীরকম করতে হবে না করতে হবে, স্যার বুঝতে পারতেছি না। তো আমি অনেকের যেহেতু প্রবলেম হচ্ছে সেজন্য এই ভিডিওটা দিচ্ছি। তো তোমাদের মেজরের যে পেপারগুলো আছে আমি বলে দিই, পুরো প্যাকেজটা তোমাদের হচ্ছে এক হাজার নশো নিরানব্বই টাকা। পুরো প্যাকেজটা যদি তোমরা করো, তোমাদের মধ্যে যে পেপারগুলো তোমাদের থাকবে তাহলে এক হাজার নশো নিরানব্বই টাকা। যদি তোমরা পার পেপার করতে চাও মেজরের, মেজরেরগুলো হচ্ছে four ninety four ninety nine, আর যদি মাইনরের নাও তাহলে ফোর ফোরটি নাইন, ঠিক আছে। আর যাদের এসি জিসি তারপর হচ্ছে সেক পেপার যেগুলো আছে সেগুলো পেপার কিন্তু আলাদা আলাদা অ্যামাউন্ট থাকবে, সেটা তুমি প্যাকেজের মধ্যে পাই যাবা। আচ্ছা, এবারে ঝামেলাটা হচ্ছে অনেকে বলে স্যার তাহলে মাইনরে কি আমরা কি শুধু নোটসটা নেবো নাকি ক্লাসটা করবো? তো এক্ষেত্রে আমি বলবো তোমরা যদি ক্লাসটা করো তাহলে তোমাদের ক্লাস, নোটস, সাজেশান সব কিছু মিলাই হচ্ছে এক হাজার নশো নিরানব্বই টাকা পে তোমাদের পে করতে হবে, ঠিক আছে। আর তোমরা যদি শুধু নোটস চাও, অনেকে আমাকে বলছে স্যার নোটসটা শুধু লাগবে, তো সেক্ষেত্রে তোমাদের four four ninety nine per paper, এটা হচ্ছে মেজরের জন্য, এটা কি মেজরের জন্য। আর মাইনরের জন্য হচ্ছে কত, ফোর ফর্টি নাইন। আর সাথে যেগুলো পেপার আছে এক্সট্রা ওগুলো তোমাদের দিতে হবে, ওটার অ্যামাউন্টটা তোমাদের বারবার আমাদের আরও ভিডিওতে বলা হয় যে কোনটার কত কী অ্যামাউন্ট, সেখানে তোমরা দেখলে বুঝতে পারো। আমি জাস্ট সায়েন্সের যে পেপারগুলো পেপারগুলো আছে সেগুলোর যেটা যেরকম প্রাইস সেটা বলে দিলাম তোমাদেরকে। তো আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না এই ব্যাপারে। আর যদি তাও তাও তোমাদের কোনো প্রবলেমস থাকে যে কোনটার ভ্যালু মানে কোনটার কত টাকা দিতে হবে, মেন মেজরের জন্য কোনটা, মাইনরের জন্য কোনটা, দেখো তোমাদের এখানে তো সাবজেক্ট বলতে যেমন কারো ম্যাথসের সাথে ফিজিক্স আছে, ফিজিক্স সাথে কেমিস্ট্রি আছে, তো তাদের তিনটা আছে। তো তোমাদের মেজরে যার ম্যাথস আছে সাথে ধরে নাও কারো মাইনরে ফিজিক্স আছে, তো কারো মেজরে ম্যাথস আছে তো মাইনরে কেমিস্ট্রি আছে, কারো ধরে নাও যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটাই হচ্ছে তোমাদের মাইনরে আছে। তো এটা আলাদা আলাদা সিস্টেমে তোমাদের প্রত্যেকে আলাদা আলাদা যে যেরকম অ্যাডমিশন করেছিল অ্যাডমিশনের সময় সেখানে কিন্তু দেওয়া আছে। তো এই হচ্ছে তোমাদের টোটালি মেজর আর মাইনরের ব্যাপার। তো মেজরের আমি আরেকবার বলতেছি, মেজরের পার পেপার হচ্ছে ফোর নাইনটি নাইন আর মাইনরের পার পেপার হচ্ছে ফোর ফর্টি নাইন। আর যদি পুরো প্যাকেজটা তোমরা নিতে যাও তাহলে হচ্ছে ক্লাস সমেত, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে one thousand nine hundred ninety nine rupees, ঠিক আছে। তো আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না এটা শোনার পর। যদি তাও প্রবলেম হয় তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো ফোন নাম্বারে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।